নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Vijay Hazare Trophy নিয়ে। যদিও Vijay Hazare Trophy র আজকের ম্যাচগুলোর ডিটেলস নিয়ে ভিডিও রাত্রে আসবে সন্ধেবেলা, বাট এই ভিডিওতে কিছু পার্টিকুলার প্লেয়ারের পারফরমেন্স নিয়ে আমরা কথা বলবো। কলকাতা নাইট রাইডার্সের একটা বিষয় নিয়েও কথা বলবো, যেটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে Angkrish Raghuvanshi র ফর্ম। সাডেনলি কিন্তু Angkrish Raghuvanshi এই বছর ডোমেস্টিক সিজনে রীতিমতো স্ট্রাগল করছে, তার ফর্ম কিন্তু ভালো নেই। আজকেও কিন্তু Vijay Hazare Trophy তে রোহিত শর্মার সঙ্গে ওপেন করতে নেমেছিলেন তিনি। রোহিতের ব্যাট থেকে আজকে রান আসেনি, রোহিত শর্মা শূন্য করেছেন। বিরাট কোহলির ব্যাট থেকে যদিও আজকেও রান এসেছে, তার কথা পরে বলছি, বাট রোহিত শর্মার সঙ্গে Angkrish Raghuvanshi ওপেন করতে নেমেছিল। আজকে ভালো সুযোগ ছিল একটা বড় ইনিংস খেলার, সেই ম্যাচেও কিন্তু Angkrish Raghuvanshi করেছে 20 বলে 11 রান, যেখানে তার থেকে এক্সপেকটেশন অনেক বেশি ছিল। সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতেও শুরুর দিকে সুযোগ পাচ্ছিল না, যেই ম্যাচটাই প্রথম সুযোগ পেয়েছিল সেই ম্যাচটাই কিছুটা ঠিকঠাক ব্যাটিং করেছিল, তবে তারপর থেকে কিন্তু তার ফর্ম আমরা দেখিনি। এবং মুম্বাইয়ের কাছে কিন্তু অনেক বেটার বেটার প্লেয়ার আছে, সেখানেই মুম্বাই দলে কিন্তু রঘুবংশীর জন্য জায়গা টিকিয়ে রাখা মুশকিল হবে। রোহিত জয়সওয়ালের কথা তো ছেড়েই দাও, যখন আয়ুষ মাত্রে আর রাহানে খেলবে তখনও রঘুবংশীর চান্স পাওয়াটা কঠিন হবে, কিন্তু সেই জায়গাতে রঘুবংশী রান করছে না এবং এটা কলকাতা নাইট রাইডার্স দলের জন্য একটা চিন্তার জায়গা হতে পারে যে রঘুবংশী স্ট্রাগল করছে। একটা ব্যাপার হয়েছে প্লেয়ারের ফর্ম থাকে না, রান করতে পারে না, তখন মনে হয় যে একটা ভালো ইনিংস এলেই প্লেয়ারটা ফর্মে চলে আসবে। আরেকটা বিষয় হয় পিচে দাঁড়িয়ে স্ট্রাগল করছে, সিঙ্গেল নিতে পারছে না, স্ট্রাইক রোটেট করতে পারছে না, যে জিনিসটা কিন্তু রঘুবংশীর কিছুটা মুস্তাক আলীতেও দেখছিলাম এবং এখনও কিন্তু রান পাচ্ছে না। তো অবভিয়াসলি কলকাতার জন্য একটা চিন্তার জায়গা, কারণ কলকাতা যেরকমভাবে টিমটা সাজানোর কথা ভেবেছে, টপ থ্রিতে ফিন অ্যালেন এবং ক্যাম গ্রিনকে খেলানোর কথা ভাবছে, সেই জায়গাতে হয়তো রঘুবংশী টপ থ্রির প্লেয়ার, বাট KKR maybe তাকে 4 নম্বরে ইউজ করার কথা ভেবেছে অ্যাজ এ অ্যাঙ্কর, যে টপ থ্রি অ্যাগ্রেসিভ রাখবো আমরা, দেন যদি সেই টপ থ্রি না চলে একটা অ্যাঙ্কর প্লেয়ার যে মাঝখানে এসে খেলাটাকে চালাতে পারবে। তবে যদি রঘুবংশী স্ট্রাইক রোটেট না করতে পারে, সিঙ্গেল নিতে না পারে, তার পক্ষে ইনিংস অ্যাঙ্কর করতে অসুবিধা হবে। ক্লাস প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার, সেই নিয়ে সন্দেহ নেই, বাট বর্তমান ফর্মটা একটু চিন্তার। সেই জায়গাতে KKR জন্য ডিফারেন্ট অপশান কি হতে পারে? অবভিয়াসলি Kolkata knight riders মনীষ পান্ডের মতো একটা প্লেয়ারকে সেখানে ইউজ করতে পারে, যার মধ্যে সেই এক্সপিরিয়েন্স আছে, মিডিল ওভারে স্পিনের এগেনস্টে খেলাটা চালাতে পারে, বিশাল অ্যাগ্রেসিভ না হলেও কাজ চালিয়ে দিতে পারে। অথবা রাহুল ত্রিপাঠীও আছে, সেও এক্সপিরিয়েন্স, বাট স্টিল রঘুবংশীর থেকে আমাদের এক্সপেকটেশন বেশি। আর আরেকটা বিষয় কিন্তু কলকাতার হতে পারে, কলকাতা যেটা ট্রাই করতে পারে সেটা হচ্ছে 4 নম্বরে Anukul Roy কে ব্যাট করাতে পারে। Anukul Roy বর্তমানে যেরকম খেলছে, সিঙ্গেল ডবলের উপর ফোকাস করছে, বাউন্ডারি মারছে, এবং আজকেও ঝাড়খণ্ডের ম্যাচে কিন্তু Anukul Roy 43 বলে 52 রান করেছে, ভালো ইনিংস খেলেছে একটা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে টপ ফোরে একটা বাঁহাতি ব্যাটসম্যানও নিয়ে আসা এবং অনুকূলকে এমন একটা জায়গাতে ইউজ করা যেখানে সে তার ন্যাচারাল খেলাটা খেলতে পারবে, তাকে অ্যাজ এ অ্যাঙ্কর 4 নম্বর ইউজ করা, সেটা হয়তো কলকাতার জন্য একটা আদর্শ অপশান বর্তমান সময়ে দাঁড়িয়ে হতে পারে। কারণ অবভিয়াসলি আমরা চাই রিঙ্কু সিংকে কলকাতা 5 নম্বরে ইউজ করুক। এবার রিঙ্কুর পর অনুকূল এলে 6 নম্বর জায়গাটা তার জন্য একদম পারফেক্ট কিনা সেই নিয়ে প্রশ্ন উঠবে। তুমি হয়তো সেই জায়গাতে রমনদীপ বা তেজস্বী ধাইয়ার মতো প্লেয়ারদের ইউজ করতে চাইবে। তো সেখানে যদি অনুকূল 4-এ খেলে, KKR top ফোরে একটা বাঁহাতি ব্যাটসম্যানের অপশানও থাকছে, তোমার উপরের দিকে ফিনালেন থাকছে, যে লেফট আর্ম স্পিনারদের ভালো খেলে, ফলে সেই ব্যালেন্সটাও বজায় থাকছে। দেন 5-এ রিঙ্কুকে ইউজ করো, 6 সেক্ষেত্রে তেজস্বী ধাইয়া এবং সাথে রমনদীপ সিং, সেটাও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা ভালো অপশান হয়ে যেতে পারে। এবং যদি প্র্যাকটিসে দাক্স কামড়ার মতো প্লেয়ার দারুণ কিছু করে, দারুণ খেলে, সেই জায়গাতে তার ব্যাটিং এবিলিটি ভালো একজন মিস্ট্রি স্পিনার হতে পারে, সেরকম একটা প্লেয়ারকে নিয়ে এসে হ্যাঁ পেস বোলিংটা একটু দুর্বল লাগতে পারে, বাট স্পিন বোলিংটা ব্রিলিয়ান্ট বানিয়ে ফেলতে পারে কলকাতা নাইট রাইডার্স। সেক্ষেত্রে নারায়ণ বরুণের পাশাপাশি আরও একটা মিস্ট্রি স্পিনার, তার সঙ্গে অনুকূল, 4টে স্পিনারের ওভার এবং 8 অব্দি প্রপার ব্যাটিং। দেন 9-10 সুনীল নারায়ণ, হর্ষিত রানা, সেই অপশানগুলো আছে। অথবা সেই জায়গাতে কলকাতা পাথিরানা আর মুস্তাফিজুরকে একসাথেও খেলাতে পারে সুনীল নারায়ণকে না খেলিয়ে, যদি নারায়ণ সেই ফর্মে না থাকে। সেখানে ফাস্ট বোলিংটা আরও স্ট্রং করার সুযোগ থাকবে। যদিও পার্সোনালি সুনীল নারায়ণকে আমি তো খেলাবো, কারণ সে যে কোয়ালিটির প্লেয়ার, ওই লেভেলের একটা প্লেয়ারের 4টে ওভার থাকলে সবসময় একটা ভরসা থাকে। দাক্স কামরা নতুন ট্যালেন্ট, আইপিএলে এসে প্রথম ম্যাচে বা প্রথম সিজনে কি করবে বল হাতে বলা যায় না, ব্যাট হাতে ভালো করলে সেই অপশানটাকে কেয়ার রাখতে পারে। বাট সুনীল নারায়ণ তোমাকে 4 ওভার প্রত্যেক ম্যাচে ইকোনমিক্যাল দিয়ে দেবে, সেই কনফিডেন্সটা তোমার তার উপর থাকবে। সেখানে দাক্সের মতো প্লেয়ার ভালো করলে কেকেআর সেটা করতে পারে, অথবা 8 আর 9-এর জন্য সুনীল নারায়ণ আর হর্ষিত রানা তাদের ব্যাটিংয়ের উপর ভরসা করে আরোরা অথবা আকাশদীপের মতো আর একটা এক্সট্রা ফাস্ট বোলার খেলাতে পারে, যেখানে আকাশদীপকে খেলালে সেও রীতিমতো ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে পারে। আরোরার অপশান আছে, দেন তোমার কাছে বরুণ চক্রবর্তী এবং পাথিরানা অথবা মুস্তাফিজুর সেই অপশানগুলো খোলা থাকবে। তো সেখানে Angkrish Raghuvanshi ফর্মে না থাকলে যদি কেকেআর অনুকূলকে চারে খেলায়, সেটা কিন্তু কলকাতার জন্য একটা বেশি ব্যালেন্স অ্যাপ্রোচ অবশ্যই হতে পারে। দলটা কিন্তু খারাপ লাগবে না, বরং বেশি ব্যালেন্স লাগবে। কি মনে হয় তোমাদের কমেন্টে জানিও। এবং রঘুবংশীর ফর্মটাও কিন্তু অবশ্যই কিছুটা চিন্তার জায়গা, যেটা কিন্তু মনে হচ্ছে। দেখা যাক পরের ম্যাচগুলো এসে সুযোগ পেলে কীরকম করে। তবে যার ফর্মটা কেকেআরের জন্য অবশ্যই পজিটিভ এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্যও পজিটিভ হতে পারে, সেটা রিঙ্কু সিং। রিঙ্কু সিং বর্তমানে উত্তরপ্রদেশ দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বে প্রথম ম্যাচেও তার ব্যাট থেকে ভালো রান এসেছিল, তার নেতৃত্বে উত্তরপ্রদেশ জিতেছিল, 67 বা সামথিং একটা রান এসেছিল। তবে সেকেন্ড ম্যাচে কিন্তু রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে এলো 100 রান, যেখানে উত্তরপ্রদেশ কিন্তু 50 ওভারে চণ্ডীগড়ের এগেনস্টে করলো 367 রান। উত্তরপ্রদেশের এক ওপেনার শুরুতে আউট হয়ে গেলেও আরিয়ান জুয়েল দুরন্ত খেলে, ধ্রুব জুরেলও 3 নম্বরে এসে ভালো ব্যাটিং শুরু করে এবং সেই দুজনের মধ্যে দুরন্ত পার্টনারশিপ হয়। ধ্রুব জুরেল 67 করে, আরিয়ান জুয়েল 100 রান পার করে। ফলে আরিয়ান জুয়েল, ধ্রুব জুরেল তারা উত্তরপ্রদেশের জন্য একদম ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল। সমীর রিজভিও এসে বোধহয় 32 মতো কিছু একটা রান করে এবং 32তম ওভারে কিন্তু রিঙ্কু সিং ব্যাট করতে আসে এবং তারপর 60খানা বল খেলে এবং সেই 60 বলে কিন্তু রিঙ্কু সিং 106 not out থাকে। দুরন্ত ব্যাটিং লাস্টের দিকে রিঙ্কু সিং করেছে এই ম্যাচে।
রিঙ্কুর ইনিংসে ছিল 11টা 4, 4টে 6 এবং 176-এর স্ট্রাইক রেটে কিন্তু দারুণ ফিনিশ উত্তরপ্রদেশকে দেয়। তো অবভিয়াসলি কিন্তু এটা একটা ভালো সংকেত যে রিঙ্কু সিং কিন্তু ক্যাপ্টেন হয়েছে এবং তারপর উত্তরপ্রদেশ টিমকে একদম সামনে থেকে লিড করছে। আগের দিনও ভালো ফিনিশ দেয় উত্তরপ্রদেশ টিমকে এবং আজকের ম্যাচে তো শতরানই পার করে দিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এটা একটা ভালো ব্যাপার যে রিঙ্কু রান করছে। এবং আমার বারবারই মনে হয়েছে যে ওডিআই ফরম্যাটটাও এমন একটা ফরম্যাট যেই ফরম্যাটেও রিঙ্কু সিং কিন্তু ভালো করতে পারে, 5 নম্বর বা 6 নম্বর জায়গাটা পারফেক্ট হতে পারে তার জন্য, যেটা সে বারবারই ডোমেস্টিকে করে দেখাচ্ছে এবং এইবারও Vijay Hazare Trophy তে কিন্তু রিঙ্কু তার ফর্ম দেখাচ্ছে। রিঙ্কু এমন একটা প্লেয়ার যে সব জায়গাতেই ভালো খেলে, রঞ্জিতেও ভালো খেলে, Vijay Hazare Trophy তেও ভালো খেলে, তবে তারপরও সেই সব ফরম্যাটগুলোই তার দিকে সিলেক্টাররা তাকাই না, শুধুমাত্র টি-20তেই তাকায় এবং সেখানেও মাঝে মধ্যে বার করে দেয়। তোমার টি-20 ইন্টারন্যাশনাল ভালো করার পরও তারপরেও সুযোগ পেলে লোকজন এসে কান্নাকাটি করে কেন সুযোগ পেল। তবে যাই হোক, রিঙ্কুর ব্যাট থেকে রান আসছে, এটা কিন্তু সব থেকে ভালো খবর যে রিঙ্কু সিং ছন্দে আছে। এবং এরপর যদি আমরা কথা বলি দিল্লির ম্যাচ নিয়ে, তো দিল্লির হয়ে কিন্তু এই দিনও বিরাট কোহলি এবং ঋষভ পন্থ তারা কিন্তু মাঠে নেমেছিল। দিল্লি কিন্তু ফার্স্টে ব্যাট করতে যায় এবং গুজরাটের বিরুদ্ধে দিল্লি করেছে 254 রান এবং সেখানে একটা বড় ভূমিকা নিয়েছে বিরাট কোহলি এবং ঋষভ পন্থ। শুরুতে প্রিয়াংশ আরিয়া আউট হয়ে যায়, তারপর কিন্তু কোহলি ব্যাট করতে আসে তিনে এবং কিন্তু আক্রমণাত্মক অ্যাপ্রোচে ব্যাট করে বিরাট কোহলি, যেখানে উল্টো দিকে অর্পিত রানা 34 বলে 10 রান করে, সেখানে বিরাট কোহলি করেছে 61 বলে 77। এবং একটা সময় যখন আর কি অর্পিত রানা আউট হলো তখন দিল্লির স্কোর হচ্ছে 74, যেখানে অর্পিত করেছে 10, কিন্তু উল্টো দিকে বিরাট কোহলি তার মানে কতটা আক্রমণাত্মক ব্যাটিং করছিল যে সেই রান করে গেছে একদিক থেকে। তো সেখানে বিরাট 61 বলে 77 করে এবং যখন বিরাট কোহলি আউট হয় নীতিশ রানার ব্যাট থেকেও রান আসেনি, তার আগে আউট হয়ে যায়। তারপর কিন্তু ম্যাচটা ধরে ঋষভ পন্থ, যার ব্যাট থেকে আসে 70 রান 79 বলে এবং সেই ইনিংসের উপর ভর করেই দিল্লি কিন্তু কিছুটা 250 টপকেছে। দেখা যাক গুজরাট সেই রান চেস করতে পারে নাকি দিল্লি গুজরাটকে আটকে দেয়। সেই সব ম্যাচের আপডেট নিয়ে তো আসবো সন্ধ্যেবেলার ভিডিওতে, বাট এই ভিডিওতে অবভিয়াসলি তোমরা রিঙ্কু সিং, বিরাট কোহলি, ঋষভ পন্থ, তারই পাশাপাশি Angkrish Raghuvanshi, Anukul Roy তাদের ব্যাটিং সম্বন্ধে একটু আইডিয়া পেয়ে গেলে কত রান করেছে আজকে, অঙ্গক্রিসের এই ফর্মে কেকেআরের জন্য ডিফারেন্ট প্লেয়িং ইলেভেনের অপশান কি হতে পারে সেটা নিয়েও একটু আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।